আমাদের দুপুরে রান্নায় কচুর ছড়া সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে ভিজিয়ে হচ্ছে ফ্রিজ থেকে কোরাল মাছ, এই যে কোরাল মাছ, কোরাল মাছকে আমরা বেগুন দিয়ে রান্না করব। বেগুনের সাথে কোরাল মাছ দিয়ে দিব। এদিকে নিয়ে আসো। আর কচুর ছড়া, আর হচ্ছে এইটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে ভিজালাম, পানি বেশি করে একটু দিয়ে দিই যেহেতু গরম। আজকে দুপুরের রান্নার আয়োজনে শুধু এই তিনটা আইটেম আছে, পাঙ্গাস মাছ আর হচ্ছে কোরাল মাছ দিয়ে বেগুন, আর হচ্ছে কচুর ছড়া। তো কচুর ছড়াকে আমি একটু সিদ্ধ দিয়ে দিলাম, যেহেতু কচুর ছড়া সিদ্ধ করে ছিলে তারপর চিংড়ি মাছ দিয়ে আমরা রান্না করব। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, সামনের দিকে আমি কিভাবে তিনটা তরকারির আইটেম একসাথে রান্না করতেছি সবার সাথে আমি শেয়ার করব। মাছ এখানে চা বসিয়ে দিচ্ছি সকালবেলা। শুভ সকাল। আজকে রং চা খাবো সবাই, আজকে না প্রতিদিনের রং চা খাই, তো সবারই ঠান্ডা লেগে গেছে বাসায়। তো রং চাটা ভালো করে ফুটিয়ে আমি কাপে নিয়ে নিব। ভালো করে ছোট্ট একটু আদাকে ভালো করে কুচিয়ে আমরা রং চাতে দিয়ে দিব, কারণ সবার ঠান্ডা লেগে গলা বসে গেছে। আমার তো একদম মানে আজকে এক সপ্তাহ পর্যন্ত। লেবু দিয়ে দিচ্ছি, যেহেতু বাসায় সবাই লেবুটা পছন্দ করে চায়ের সাথে, রং চায়ের সাথে। আর চিনি দিব না, চিনিটা যার যার মতে নিয়ে দিবে, যার যেভাবে পছন্দ সে চিনিটা ইউজ করবে। চাটাকে একদম ভালো করে ফুটিয়ে নিলাম। এই যে আদা, লং, এলাচি, দারচিনি, তেজপাতা সবকিছু দিয়ে চাটা যখন হয়ে গেল, তো যখন ভালো করে ফুটলো আমি একটা টি ব্যাগ দিয়ে দিলাম কালার করার জন্য। টি ব্যাগ দিয়ে আমি একটু কালার করে নিচ্ছি চায়ের কালারটা, যার যেরকম পছন্দ পরে নিয়ে নিবে। ঢেলে নিচ্ছি। চাগুলোকে ঢেলে দিলাম, কারণ প্রথমেই বলছি সবাই রং চা খাবে। সুন্দর একটা কালার হয়েছে।
আমার জামাই একটু কালার বেশি খায়, সেজন্য আমি একটু কালারটা গাঢ় করে নিচ্ছি। আরগুলোর সবগুলোর কালার একই রকম রাখতেছি, কারণ রং চায়ের কালার সবাই বেশি পছন্দ করে না। আর এখানে চিনি নিয়ে নিলাম, যার যার মতো চিনিটা সে ইউজ করবে। এই তো আজকে আমরা এখন রং চা খেয়ে দুপুরে রান্না শুরু করে দেব। এই যে রং চাটা রেডি করলাম, রং চা খেয়ে দুপুরের কাজ স্টার্ট হবে। আসো। আমি বলেছিলাম যে কচুর ছড়া রান্না করব, কচুর ছড়াগুলোকে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। এই যে এগুলা সিদ্ধ হলে আমরা উপরের যে পলেপটা কালো কালো, এই পলেপটা ফেলে দিয়ে রান্না করার চেষ্টা করব। এখনো সিদ্ধ হয় নাই, শক্ত শক্ত একটু।
এলাচি এত ইয়ে আদা চিনি।
উঠাও, আমাদের দুইটা রেখে দিই, আমারটা আর আপারটা। এটা নিয়ে যাও। এই চারটা টিচার আর হচ্ছে লিন লিখন। আর আপা এখানে ময়নার খাবার রেডি করতেছে। এই যে আমরা যে ময়নারকে খাবার দিই, তো আপা ময়নার খাবারটাকে সুন্দর করে রেডি করে নিল। আমি দেখিয়েছিলাম কচুর ছড়াটাকে ভালো করে সিদ্ধ করতে হয়, তো আমরা ভালো করে সিদ্ধ করার পর দেখতে পাচ্ছেন উপর থেকে একটা পলেপ এভাবে একটু টান দিলে এই যে এখানে অনেকগুলো কাটা হয়েছে, এভাবে কেটে সুন্দর করে সিদ্ধ করার পর এভাবে উপরে পলেপটা ফেলে দিয়ে তারপর আমরা রান্না করে গিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। তো সাথে থাকুন। আমরা কচু ছড়াটাকে রেডি করলাম। কচু ছড়ার জন্য চিংড়ি মাছ রেডি করেছি, আর এখানে পাঙ্গাস মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে কোরাল মাছ, ধনিয়া পাতা, টমেটো, যা কিছু আয়োজন সবকিছু আমরা রেডি করে দুইটা পাইপেন বসিয়ে দিলাম। তো পাইপেন বসিয়ে দিয়ে আমরা সব উপকরণগুলো একসাথে এখন ইউজ করার চেষ্টা করব। একসাথে দুই চুলায় দুইটা পাইপেনে আমরা দুইটা আইটেম বসিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কচু ছড়ার জন্য এই পাইপেনটা নিয়েছি, আর এটা হচ্ছে কোরাল মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবে। এখানে আমরা ইউজ করেছি তেল, তেলের পরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা সরি জিরে বাটা, আর কাটা রসুন কুচিটাও ইউজ করেছে, পরিমাণ মতো একটু লবণ আর হলুদের গুঁড়ি ইউজ করেছে। তবে একটা জিনিস আমরা ইউজ করি নাই, সেটা হচ্ছে লাল মরিচ। এই লাল মরিচটা আমরা ইউজ করব না, আমরা কাঁচা মরিচ ইউজ করবো আর হচ্ছে পোড়া মরিচ ইউজ করব। তো দেখতে থাকুন কচুর ছড়া রান্নাটা। তো আমরা এখানে আরেকটা পাইপেনে দিয়ে দিয়েছি পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, তো সেজন্য পাইপ্যানে জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, সরিষার তেল, সামান্য পরিমাণে লবণ, আর এখন ইউজ করবে হলুদের গুঁড়ি পরিমাণ মতো। এটা একদম মাছ যতটুকু ওই পরিমাণ মতো আমরা মাছটা বসিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছে 2 চামচ পরিমাণ, যেহেতু একটু ঝাল দেওয়া লাগবে এই মাছটাতে। অল্প পরিমাণে একটু পানি ইউজ করেছে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না হবে, আর পাঙ্গাস মাছে একটু ঝাল দিতে হয়, নয়তো পাঙ্গাস মাছ ভালো লাগে না। এটা আমাদের আসলে মুরব্বীদের কথা, আমি জাস্ট নিজে থেকে বললাম যে মুরব্বীরা বলতেছে মাটির মাছ, এগুলাকে বলে যে পাঙ্গাস মাছ, কোরাল মাছ, বাটা মাছ, এগুলা মাটির মাছ। দেখতে পাচ্ছেন মশলাটা যখন কষানো হবে তখন একদম মাছের এই মশলা থেকে তেলটা উপরে উঠে আসবে। আর কচু ছড়ার মধ্যে পানি দিয়ে দিচ্ছে। এখানে কচু ছড়া যে রান্না করবে, কচু ছড়ার জন্য অনেকগুলো পানি ইউজ করা হয়েছে, কারণ কচু ছড়া যখন একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন কচু ছড়া সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু গাঢ় গাঢ় হয়ে যায় ঝোলটা। ঝোলের পরিমাণটা যদি একটু বাড়িয়ে দেয় তাহলে হয় কি কচু ছড়াটা একদম চচ্চড়ে থাকবে, বসে যাবে না। হচ্ছে যেহেতু পানিতে বলক চলে আসছে সেজন্য আমরা কচু ছড়াগুলোকে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতেছি। সবগুলো কচু ছড়া এখানে যেহেতু একটু পরিমাণ মতো পানি দিয়েছি, কারণ কচু ছড়াতে যদি বেশি করে পানি না দেওয়া হয় তাহলে কচু ছড়া হয় কি বসে যায়। তো কচু ছড়াটা এখন আবার ঢেকে দিবে, নামার বেলাকে দিন। হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের কথা আমি প্রথমে বললাম যে পাঙ্গাস মাছ রান্না হচ্ছে। পাঙ্গাস মাছটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে যাতে একদম পারফেক্ট ভাবে মাছের ভিতরে সকল মশলা চলে যায়, তাহলে মাছটা খেতে একদম সুস্বাদু হয়ে যাবে। পাঙ্গাস মাছটাকে যত ভালো করে কষাবেন তত মাছটার ভিতরে পারফেক্ট ভাবে সব মশলা পৌঁছে যাবে। আর টাইম নিয়ে করতে হবে, একদম চুলার জাল কমিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে পাঙ্গাস মাছটাকে কষাবেন, যাতে পাঙ্গাস মাছের ভিতরে যে মশলাগুলো ইউজ করা হয়েছে মশলাগুলো ভালো করে পৌঁছে যায়। কষানোর পর আপা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। মাছের কালারটা জাস্ট ওয়াও হয়েছে আমার মনে হয়। আর এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে, আর পানি ইউজ করবে না। এখন একটু ঢেকে দিবে। ঢেকে 5 মিনিট রান্না করার পর টমেটো দিবে, কাঁচামরিচ দিবে, ধনিয়া পাতা দিবে, একটু জিরা গুঁড়া দিবে।
পাঙ্গাস মাছটা হয়ে আসছে, তো আমি এক পিস এক পিস করে টমেটোগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দাও আপা। মাছের কালারটা অসাধারণ লাগতেছে, আমার জাস্ট মনে হচ্ছে এখনই ভাত খেতে। যদিও আমি সকালে এক কাপ চা আর একটা বিস্কিট খেয়েছি, তো আমার এখন ইচ্ছে করতেছে। এই যে সুন্দর একটা কালার। বেগুনগুলোকে আমি একটু কেটে নিচ্ছি, যেহেতু আপা, কারণ বেগুন আগে কাটলাম না, আগে কাটলে বেগুনটা কালো হয়ে যাবে। কারণ বেগুন পানিতে না রাখলে হয় কি, বেগুন কষ হয়ে যাবে। এভাবেও দেওয়া যেত, যদি বড় মাছ হয় তাহলে এভাবে সাইজ করলেও, ইলিশ মাছ হলে আমি এভাবে কেটে দিতাম, যেহেতু কোরাল মাছ এভাবেও দেওয়া যায় না আপা। আচ্ছা, ওগুলা সাইজ করে দিচ্ছি আমি কেটে। আগরগুলা যেভাবে করেছি এটাকে এভাবে কেটে দিচ্ছি আমি। করার মধ্যে যেহেতু আমি প্রথম থেকে কোনো গুঁড়া মরিচ ইউজ করি নাই, বাস্তা না, তাই শুধু কাঁচামরিচটা আমরা ইউজ করেছি। আর দিচ্ছে তেঁতুলের টক পরিমাণ মতো। এটা হচ্ছে কি জাস্ট একটু টক টক লাগার জন্য, অন্য কিছু না। একদম গুঁড়ি মরিচ একদম ইউজ করা হয় নাই, তেঁতুলের টক আর কাঁচামরিচটা লাস্টে ইউজ করেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, আর এখানেও ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। দুইটা আইটেমে ধনিয়া পাতা ইউজ করেছে। শীতের ধনিয়া পাতা মানেই রান্নার সমাপ্তি, এটা না হলে রান্না একদম বাজে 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 লাগে আমার থেকে। হচ্ছে বেগুন কাটলাম, কোরাল মাছ, আর একটা আইটেম আছে আমাদের রান্নার, হয়ে যাবে ইনশাল্লাহ। পোড়ামরিচ দিলাম কয়টা, ছয়টা পোড়ামরিচ দিয়েছি, বেশি দিই নাই। যারা ঝাল পছন্দ করে তারা তখন এই পোড়ামরিচটাকেও একটু ভাতের সাথে মিক্সড করে নিতে পারবে। এই জন্য আমি 5-6টা পোড়ামরিচ দিয়ে দিলাম কচু ছড়ার সাথে। এখন তেল বাগার দিয়ে দিবে, তারপর কচু ছড়া রান্না কমপ্লিট। প্রথম পেঁয়াজ কুচি দিয়েছে, আর হচ্ছে রসুন কুচি। এটা হচ্ছে কচু ছড়ার জন্য, কচু ছড়ার জন্য রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছে। এগুলাকে কচু ছড়ার সাথে বাগার দেওয়ার জন্য জাস্ট যে বাগার দিচ্ছে, আমরা এটাকে বাগার বলি, জানি না কে কি বলে। কচু ছড়ার স্বাদের জিনিসই হচ্ছে কচু ছড়া রান্নার পর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু বাগার দিয়ে দিতে হয়, তাহলে হয় কি ফ্লেভারটা এতটা মানে ভালো লাগে। আর মরিচ তো দিয়ে দিচ্ছি, যারা মরিচ পছন্দ করেন তারা মরিচ দিয়ে খাবেন। তো এই তো আমাদের আজকে কচু ছড়া রান্না কমপ্লিট। কোরাল মাছ দিয়ে বেগুন রান্না আমি কথা বলেছিলাম। তো কোরাল মাছ দিয়ে বেগুন রান্নার জন্য প্রথমে মাথাগুলো আমরা ইউজ করতেছি, যেহেতু মাথা একটু শক্ত টাইপের, সিদ্ধ হইতে টাইম লাগবে, সেজন্য মাথাগুলোকে আগে মশলার সাথে দিয়ে দিচ্ছি, আর পরে হচ্ছে মাছগুলো দিয়ে দিবে বাস। হ্যাঁ, এবার সম্পূর্ণ মাছ আমরা এক এক করে দিয়ে দিব। আর সবসময় মনে রাখবেন, মাছ যখন কাঁচা অবস্থায় থাকবে তখন সাথে সাথে একটু মশলা লাগিয়ে দিবেন, তাহলে আর এই প্রবলেমটা হয় না যে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। পরে কিন্তু নাড়া যাবে না, পরে নাড়তে গেলে মাছ ভেঙে যায়। একটু হলুদটা শুধু গায়ে গায়ে মাখিয়ে দাও, অন্য কিছু না। কোরাল মাছে যেহেতু একদম নরম একটা মাছ, সফট মাছ, সেক্ষেত্রে একদম পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। আর বেগুন দিবে কিছুক্ষণ পর, বেগুনটাও নরম, পানিতে দেওয়ার সাথে সাথে বেগুনটাও হয়তোবা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না কোরাল মাছ দিয়ে বেগুন রান্না করতে। এই যে বেগুনটা কেটে রাখা হয়েছে, সব রেডি, শুধু রান্নাটা গোছানো। এটা হচ্ছে ওই যে বললাম আমি কেটে দেখিয়েছিলাম যে বেগুনটা কেটে রেখেছি, তো বেগুন দিয়ে এখন আর কোরাল মাছের সাথে দেওয়া হচ্ছে, বেশি না দিলে রাখো। এই যে বেগুনটা দিয়ে দিল, বেগুনটা তরকারির সাথে দেওয়ার পর একটু হালকা ঢেকে দিবে। এটা হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছের সাথে দিয়েছে বেগুন, পাঙ্গাস মাছের সাথে দিয়েছে টমেটো, আর কচু ছড়ার সাথে দিয়েছে তেঁতুলের টক আর পোড়া মরিচ, লাল মরিচ ছাড়া।
তো দেখতে পেলেন যে কোরাল মাছ রান্নার পর আমরা ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো এখানে আজকে তিন রকমের রান্না ছিল, একটা ছিল কচুর ছড়া, পাঙ্গাস মাছ দিয়ে টমেটো, আর হচ্ছে বেগুন দিয়ে কোরাল মাছ। তো।